গল্পের নাম ক্রোধের জবাব। একবার গৌতম বুদ্ধ একটি গ্রামের বক্তৃতা দিচ্ছিলেন। তার কথা শুনে এক ব্যক্তি খুব রেগে গেল এবং বুদ্ধকে অপমান করতে শুরু করল। বুদ্ধ শান্তভাবে তার কথা শুনলেন এবং কিছুক্ষণ পরে বললেন, যদি কেউ তোমার কাছে একটি উপহার নিয়ে আসে এবং তুমি তা গ্রহণ না করো, তাহলে উপহারটি কার থাকবে? লোকটি বলল, অবশ্যই সেই ব্যক্তির কাছেই থাকবে যে উপহারটি এনেছে। বুদ্ধ হাসি দিয়ে বললেন, ঠিক তাই, আমি তোমার ক্রোধ গ্রহণ করছি না, তাই ক্রোধটি তোমার কাছেই থাকবে। এই গল্পটি আমাদের শেখায় ক্রোধকে প্রতিক্রিয়া না দিয়ে আমরা শান্ত থাকতে পারি। অন্যের ক্রোধ আমাদের উপর প্রভাব ফেলতে পারবে না যদি আমরা তা গ্রহণ না করি। পরবর্তী গল্পের নাম অভাবের মধ্যে সুখ। একবার এক গরিব মানুষ গৌতম বুদ্ধের কাছে এসে বলল, প্রভু, আমি খুব গরিব, আমার কাছে কিছুই নেই, আমি কিভাবে সুখী হতে পারি? বুদ্ধ উত্তর দিলেন, তোমার কি সত্যিই কিছু নেই? গরিব মানুষটি কিছুক্ষণ চিন্তা করল এবং বলল, আমার পরিবার আছে, আমার স্বাস্থ্য আছে এবং আমার কিছু বন্ধুও আছে। বুদ্ধ হাসি দিয়ে বললেন, তাহলে তুমি কি সত্যিই গরিব? প্রকৃতপক্ষে তুমি অনেক কিছুই পেয়েছ। সুখ আমাদের কাছে যা আছে তা উপভোগ করার মধ্যে লুকোনো থাকে, যা নেই তা নিয়ে দুঃখ করার মধ্যে নয়। এই গল্পটি আমাদের শেখায় আমরা যেই জিনিসগুলি ইতিমধ্যেই পেয়েছি তা উপভোগ করে আমরা সুখী হতে পারি। অভাবের মধ্যে থেকেও আমাদের সুখ খুঁজে পাওয়া সম্ভব। আত্মশক্তির বিকাশ। একবার এক যুবক গৌতম বুদ্ধের কাছে এসে বলল, প্রভু, আমি অনেক পরিশ্রম করি, কিন্তু তবুও আমি সফল হতে পারি না। কিভাবে আমি সফল হতে পারি? বুদ্ধ বললেন, তুমি একটি সরু রাস্তা ধরে হাঁটো এবং তোমার চোখ বন্ধ করো। যুবকটি বুদ্ধের কথা মতো করল এবং কিছুক্ষণ পরে হোঁচট খেয়ে পড়ে গেল। বুদ্ধ তখন বললেন, যখন তুমি তোমার লক্ষ্য দেখতে পাবে না, তখন তুমি হোঁচট খেয়েই পড়বে। আত্মশক্তি এবং লক্ষ্য স্থির রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। এই গল্পটি আমাদের শেখায় আত্মশক্তি এবং লক্ষ্য স্থির রেখে আমরা সফল হতে পারি। আমাদের মনে লক্ষ্য এবং সেই লক্ষ্য অর্জনের জন্য দৃঢ় সংকল্প থাকা প্রয়োজন।